হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কোনো পড়াশোনা হবে না, দেখতেই পাচ্ছ একটা চিত্র আছে, এই চিত্রটা আজকে আমরা অঙ্কন করা শিখব। আমি কয়েক সেকেন্ডে এটা অঙ্কন করব, তারপর তোমাদেরকে শিখিয়ে দিব। তোমরাও কোনো ধরনের প্র্যাকটিস ছাড়া এখনই আমার চেয়েও দ্রুত নিজে থেকে এটা অঙ্কন করতে পারবে। এটা পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, বারবার আসে গ নাম্বার বা ঘ নাম্বারে, তিন বা চার মার্কের হয়। সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠন চিত্র। অনেকে এটা তালগোল তালগোল পাকায়, অর্থাৎ মাথামুড়ি কে কার সাথে লাগায় ঠিক ঠিকানা থাকে না, অনেক কষ্টে মিলায়। আজকে আমি অঙ্কন করব, তারপর তোমাদেরকে শিখিয়ে দিব। তোমরা এরপর থেকে ভুলতে চাইলে ওটা ভুলতে পারবে না। ওকে, সে দেখো আমি প্রথমে অঙ্কন করি, তারপর তোমরা এটা নিজে থেকেই করবা, শিখাই দিব। দেখো শেষ, ওকে শেষ হয়ে গেল। এই যে কালো কালো যেটা, এটা হচ্ছে সোডিয়াম, এটা সোডিয়াম প্লাস বোঝায় কালো। কীভাবে করলাম সব কিছু শিখিয়ে দেবো। আর এরকম গোল গোল যেটা, সেটা হচ্ছে chlorine minus, chlorine minus, sodium plus chlorine minus, মানে সোডিয়াম সোডিয়াম ইলেকট্রন দেয়, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে। এটা একটা কি আয়নিক বন্ধন, সোডিয়াম ইলেকট্রন দেয় আর ক্লোরিন গ্রহণ করে, একটা আয়নিক বন্ধন। যে বন্ধনগুলো কি হয় খুবই শক্তিশালী, ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স দ্বারা আবদ্ধ থাকে, শক্তিশালী বন্ধন। আচ্ছা কীভাবে আঁকলাম একটু দেখি। সোডিয়াম ক্লোরাইড কিন্তু একটা আয়নিক বন্ধন, ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স, শক্তিশালী বন্ধন দ্বারা আবদ্ধ থাকে, সহজে তাপ দিয়ে রাখি কিন্তু গলানো যায় না, এর গলনাঙ্ক অনেক বেশি। যাই হোক, আমাদের টার্গেট পড়াশোনা না, চিত্রটা অঙ্কন করা। কীভাবে করলাম একটু দেখো, একটু সময় নিব, সময় লাগলেও একটু শেখো, শেখার মতো শেখো। প্রথমে একটা বর্গক্ষেত্র আঁকবো, চতুর্দিকে সমান সুন্দর বর্গক্ষেত্র। এইটার একদম মাঝ বরাবর একটা প্লাস দিব, ঠিক আছে, প্লাস মাঝ বরাবর, ওকে। তারপর প্রত্যেকটা কোণা থেকে এরকম একটা মাথা বের করে দিব, একটু অ্যাঙ্গেল করে। তোমরা এতক্ষণে শিখে গেছো, শিখে গেছো। তারপর কি এগুলো মাথাগুলো যুক্ত করে দিব, মাথাগুলো কি করলাম, যুক্ত করে দিলাম, হয়ে গেল। তারপর আবার একটা করে মাথা বের করে দেবো আগের মতোই, ওই বরাবর সোজাই, হ্যাঁ সোজাই মাথাটা বের করে দেবো। তারপর আবার যুক্ত করে দেবো, হয়ে গেল বাস। এখন এই যে গোল গোলগুলো, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। দেখো গোল গোলগুলো কীভাবে দেবে, এই যে এই দেখো এই বর্গটার ক্ষেত্রে দেখো এইটা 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 এইটা, এইখানে একটা দিব, এই মাথায় দিব, দেখো একবার দেখলে বুঝে যাবা। এই মাথায় একটা দিব, এই মাথায় একটা দিব, এই মাথায় একটা দিব, এই বরাবর এই মাথায় একটা দিব। দেখো একটা চার কোণা হয়ে গেছে, চার কোণা হয়ে গেছে মানে। আর এই জায়গায় মাঝখানে একটা দিব, কোথায় দিলাম, এই মাঝখানে। কিভাবে দেখো ক্রসের মতো হয়ে গেছে, এই বরাবর এই বরাবর ক্রসের মতো হয়ে গেছে, ক্রসের মতো হয়ে গেছে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওকে, ক্রসের মতো হয়ে গেছে। এখন দেখো এই যে এই যে কালো কালো মাঝখানে কি একটা গ্যাপ পড়ে গেল না, এই বরাবর যাচ্ছে, এইখানে আমরা একটা গোল দিব সুন্দরভাবে, একটা এইরকম ফাঁকা গোল দিল, হুম ফাঁকা গোল দিলাম। এই বরাবর দেখো যাওয়ার ক্ষেত্রে দেখো এইখানে একটা ফাঁকা গোল দিব এরকম, এটা তো পূর্ণ, এটা এরকম, আর এইখানে ফাঁকা, এই যে এই বরাবর হয়ে গেল, এটার ক্ষেত্রে হয়ে গেল। একইভাবে এই জায়গার ক্ষেত্রে দেখো, এই জায়গার ক্ষেত্রে একইভাবে এইরকম, এইখানে একটা দিলাম, এইখানে একটা দিলাম, এইখানে একটা দিলাম, এইখানে দাও চার কোণা, ওকে। এই ক্রসের মতো করে যে মাঝখানে একটা দিব, তাহলে ভালো কথা। এই বরাবর একটা দিয়ে দেয়, এইখানে একটা গোল, এই বরাবর যদি দেয় এইখানে একটা, এইখানে একটা, এই বরাবর যদি দেয় এইখানে একটা। এবার এটা গেল। এবার দেখো এই যে মাঝখানে একটা চার কোণা আছে, মাঝখানে মাঝখানে চার কোণাটা একটু ব্যতিক্রম। এই যে কোনায় কোনায় আমরা দিব গোল, কোনায় কোনায় এবার গোল দিব, কোনায় কোনায় এবার গোল দিব, কোনায় কোনায় গোল, আর এই মাঝখানে ক্রসের জায়গায় গোল। দেখো এই যে ক্রসের মতো হয়ে গেল, চার কোনা না, চার কোনা। আর এই বরাবর যদি যাই, এই যে মাঝখানে এটা পরে এটা কি বোল্ট করে দিব, বোল্ট মানে গাঢ় করে দিব। এই বরাবর যাই এখানে একটা বোল্ট, এখানে একটা বোল্ট, এই বরাবর যাই এখানে একটা বোল্ট। তো এইটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠন। এই যে কালোটাকে কি বোঝাবো আমরা, সোডিয়াম প্লাস, আর এটাকে বলবো আমরা ক্লোরিন মাইনাস, ঠিক আছে। তো এখন একটু গণনা করো, এই যে এটা যদি তোমার সোডিয়াম হয়, এর দেখো চতুর্দিকে ছয়টা আছে, একটা সোডিয়ামের সাথে চতুর্দিকে ছয়টা ক্লোরিন যুক্ত আছে। এখানে গণনা করো, একটা সোডিয়ামের সাথে ছয়টা ক্লোরিন মাইনাস, বা একটা ক্লোরিন মাইনাসের সাথে ছয়টা সোডিয়াম।
ওকে, যাই হোক, একটা সোডিয়ামের সাথে ছয়টা ক্লোরিন, একটা ক্লোরিনের সাথে ছয়টা সোডিয়াম, মানে একে অপরের সাথে ছয়টা ছয়টা করে লেগে আছে। এটাই ছিল সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠন চিত্র। পরীক্ষায় আসলে সুন্দরভাবে তোমরা এটা অ্যান্সার করে দিবে। ওকে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, বন্ধুদের জানিয়ে দিবা। আর তোমাদের রসায়নের যে কোনো ভিডিও পেতে, তোমাদের যে কোনো ভিডিও পেতে, যে কোনো অধ্যায়ের ভিডিও পেতে তোমরা এই চ্যানেলেরই প্লেলিস্টগুলো চেক করতে পারো, যেগুলো তোমরা কভার করলে তোমাদের কোনো রকম কোনো রকম আর দ্বিতীয় কোনো প্রাইভেট পড়তে হবে না। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে। Thank you, tata, bye bye.